ভালোই লাগতেছে, আমরা আসছি।
দায়িত্ব গ্রহণ করেছেন।
থাকার কারণে আমাদের
দীর্ঘ দেড় বছরের অপেক্ষার পর অবশেষে চট্টগ্রাম নগরের আগ্রাবাদে কর্ণফুলী শিশু পার্ক আজ শনিবার নতুন রূপে চালু হয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে এবং বেসরকারি ওয়ান্ডারল্যান্ড গ্রুপের ব্যবস্থাপনায় পার্কটিকে নান্দনিক ও আধুনিক আঙ্গিকে সাজিয়ে পুনরায় উন্মুক্ত করা হয়। আজ বিকেলে পার্কটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নগরের তিনটি বড় শিশু পার্ক, কাজীর দেউড়ি শিশু পার্ক, স্বাধীনতা কমপ্লেক্স ও কর্ণফুলী শিশু পার্ক গত দেড় বছর ধরে বন্ধ থাকায় তাই শিশুদের বিনোদনের সুযোগ কমে গিয়েছিল। এর মধ্যে সবার আগে নতুন রূপে চালু হলো কর্ণফুলী শিশু পার্ক। বাকি দুটো পার্ক কবে খুলবে সেটি এখনো অনিশ্চিত।
আসলে বিষয়ে আপনাদের অনুভব কি বা প্রথম দিন কেমন লাগছে?
প্রথম দিন তো ভালোই লাগতেছে। আমরা আসছি হচ্ছে খুলনা থেকে, যেহেতু খুলনা ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কের ম্যানেজার হচ্ছে আমার হাজবেন্ড, সেইভাবে আমরাও ইনভাইট পাই, এই জন্য আসছি। তো ওরকমই মানে অনুভূতিটা খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
এই যে এখানে শিশুদের জন্য ব্যতিক্রমী কি ধরনের উদ্যোগ দেখলেন?
ব্যতিক্রম এই যে নতুন নতুন রাইড নিয়ে আসছে আপনার হচ্ছে শিশুদের জন্য, আপনার এই যে ইয়ে আছে, আবার রোবট শো নাকি চালু করছে, স্নোফল চালু করছে, এই আর কি।
তো বাচ্চাকে নিয়ে এসে প্রথম দিন আসলে এক কথায় কি উত্তর দেবেন?
উত্তর দিব খুবই ভালো লাগতেছে, বাচ্চাও অনেক খুশি, আমরাও অনেক খুশি, অনেক আনন্দ করতেছি। এই।
কেমন লাগছে?
সুন্দর লাগে।
কি কি দেখছেন এখানে? বলো দোলনা।
না বল গোলা।
কার সাথে আসছেন? কার সাথে আসছেন?
বাবার সাথে।
কি নাম আপনার?
আমার নাম ফাইসা।
ফারিস্তা, কি কি দেখেছেন এখানে?
রোবট আর গোলা।
দীর্ঘদিন যাবৎ এই পার্কটা বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে আমাদের এই দক্ষিণ আগ্রাবাদ 27 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত এই পার্কটি চট্টগ্রামে প্রায় পার্কই বন্ধ। সেই হিসেবে এই বিনোদনটা আজকে উদ্বোধন করা হচ্ছে মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত ভাইয়ের অকুল পরিশ্রমের মাধ্যমে আজকে এই পার্কটা আমরা উদ্বোধন করতে পারতেছি।
নতুন সাজে ঝলমল নতুন কর্ণফুলী শিশু পার্ক। ওয়ান্ডারল্যান্ড গ্রুপ পুরো পার্কটিকে আধুনিক আকারে পুনর্গঠন করেছে। পার্কে যুক্ত হয়েছে একাধিক নতুন রাইড, ম্যারি সুপার চেয়ার, শিশু ট্রেন, সিন্দাবাদ, ফ্লাওয়ার কাপ। চালুর প্রথম দিনে 19টি রাইড চালু করা হয়েছে। শিগগিরই আরও 10টির মতো নতুন রাইড যুক্ত হবে। প্রবেশপথে নির্মাণ করা হয়েছে আকর্ষণীয় গেট, ভেতরে নতুন ঝর্ণা, রঙিন আলোকসজ্জা, সংস্কারকৃত রাস্তা, বসার জায়গা, নতুন ওয়াশরুম, সব মিলিয়ে পুরো পার্ক এখন সম্পূর্ণ নতুন রূপে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্তমান সচিব জনাব মোহাম্মদ আশরাফুল আমিন বলেন,
জানেন যে দিন দিন চট্টগ্রাম শহরে পার্কের সংখ্যা একেবারে কমে যাচ্ছে, মানুষের একটু ঘোরার ব্যবস্থাও কমে যাচ্ছে, বাচ্চা নিয়ে কোথাও যেতে পারতেছে না। তো সেই কারণে মেয়র মহোদয় যখন এখানে দায়িত্ব গ্রহণ করেছেন, উনি এই জায়গায় এসেছিলেন, এসে প্রথমেই ঘোষণা দিয়েছেন যে পার্কটাকে উনি আবার অত্যাধুনিক করে তৈরি করবেন, সাথে একটি খেলার মাঠ তৈরি করবে, যেটি আপনারা দেখেছেন যে ওই পাশে একটি খেলার মাঠের কার্যক্রম চলছে। এবং এটার আওতায় আসলে এখানে আমার মনে হয় এখন ফয়েজ লেক ছাড়া এটাই একমাত্র পার্ক চট্টগ্রাম শহরে। তো এই মেয়র মহোদয়ের এটা বিশেষ উদ্যোগ চট্টগ্রামবাসীর জন্য। এছাড়া উনি প্রত্যেকটা 41টি ওয়ার্ডেই 41টি খেলার মাঠ এবং পার্কের ব্যবস্থা করবেন। আপনারা জানেন অলমোস্ট 6টি খেলার মাঠের কার্যক্রম বর্তমানে চালু রয়েছে। যে এইভাবে করে প্রতি ওয়ার্ডে এটা জনগণের জন্য এই ইয়াটা ইয়ে করা হবে, যাতে করে মানুষ অ্যাটলিস্ট এন্টারটেইনমেন্টের জন্য একটা ব্যবস্থা থাকে আর কি।
অর্থাৎ এই পার্কে আপনি বলতে চাচ্ছেন শুধুমাত্র শিশুদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে, আদার যে বয়সের মানুষ রয়েছে তাদের জন্য কি কোনো ব্যবস্থা রয়েছে?
না, এখানে শিশু, বিশেষ বয়স্ক সবার জন্যই ব্যবস্থা থাকবে। মানে এখানে পার্কগুলো বা রাইডগুলো এমন ভাবে করা হবে অ্যাটলিস্ট বয়স্করা যেন এসে ওনারা এখানে একটা আনন্দের কোনো ব্যবস্থা, সেই ব্যবস্থাও এখানে করা হবে। মানে সব বয়সের।
দীর্ঘদিনের বন্ধ পার্কগুলোর মধ্যে একটি আজ চালু হওয়ায় নগরের শিশুদের জন্য এটি বড় স্বস্তি। ইট কংক্রিটে ভরা চট্টগ্রাম নগর শিশুদের জন্য খুব বেশি উন্মুক্ত বিনোদন কেন্দ্র নেই। তাই আজ কর্ণফুলী শিশু পার্কে পুনরায় চালু হওয়াকে নগরবাসী আনন্দের সঙ্গে গ্রহণ করেছেন। শিশুরা এখন আবারও তাদের আনন্দঘন সময় কাটাতে পারবে আধুনিক এ পার্কে। সাইফুল ইসলামের তথ্যচিত্রে মমি ভট্টাচার্য, Probashi News TV, Chittagong. দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর পেতে প্রবাসী নিউজ টিভির সাথেই থাকুন।